আমার দাদা নইমুদ্দিনের নামটা যদি সমাজের মানুষের কাছে নিমাই হয়ে থাকে ভাই, তাহলে এটাই কি এই নিমাই নাম হওয়ার জন্য তার ইমানদার হওয়ার পথে কি বাধা থাকতে পারে? আজকে যারা হুজুর সেজে, পীর সেজে, বক্তা সেজে, লোকের গালি দিয়ে, ফতোয়া দিয়ে, কুফরি ফতোয়া দিয়ে, জি জাত নেড়ে পাপ নেড়ে যারা জনগণের বুকে বাঁশ দিয়ে টাকা ডলে নিয়ে যাচ্ছে, আপনার কি মনে হয় যে এরা আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবে? হাফেজ শামসুর রহমান সাহেব, তাকে দেখেছি, দরিদ্র মানুষ, দরিদ্র মানুষ, তাকে মানুষ গালি দিয়েছে, খুন করতে গেছে, পথ বন্ধ করেছে, ক্ষেতের পানি বন্ধ করেছে এবং এবং মেন রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ করেছে, মাঠ দিয়ে ঘুরে বাদুড়িয়ে গেছে। এরপরেও তাকে দেখিনি কোনোদিন যে তিনি কখনো হকের পথ থেকে এক ইঞ্চি সরে গেছেন, হানাফি মাযহাব থেকে সরে গেছেন, দাদা হুজুরের মতাদর্শ থেকে সরে গেছেন। তাকে দেখিনি দুর্বার গতিতে বিরোধী মতের চাপ এসেছে, তিনি তার একনিষ্ঠ জায়গায় দাঁড়িয়ে দাদা হুজুরের বসিরহাট হুজুরের নীতি আদর্শের উপরে অটল জীবন যাপন করেছেন। বাগজোলার মানুষও কম জানে না। এই বাগজোলার গরু হাটে দাঁড়িয়ে আমি ছেলে মানুষ, তার বক্তৃতা শুনেছি, যে বক্তৃতা শুনলে যে কোনো মুহূর্তে বিরোধীরা বোম্বিং করবে, মার্ডার করবে, হাইজ্যাক করবে, অথচ দ্ব্যর্থহীন ভাষায় তিনি ন্যায়ের পথে দাঁড়িয়ে, হকের পথে দাঁড়িয়ে সেই কাজ, সেই বক্তৃতা করে এদেশে প্রকৃত দিনদার ইমানদার মুসলমান হানাফি মুযহাব আর সিলসিলায় মুজাদ্দিদে জামানের মতাদর্শের মানুষদেরকে অক্সিজেন দিয়ে গেছে। কারোর যদি মনে থাকে আমার কথা সত্যতার প্রমাণ দেবেন, আর কারুর মনে না থাকলেও আমার ভাই আকরম সাহেব সেই সবার দায়িত্বে ছিলেন, তিনি এখনো সজাগ, জাগ্রত এবং প্রতিষ্ঠিত, তার মনে আছে। আমি সেই সবার শ্রোতা। কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন প্রিয় ভাইরা আমার। আমি আপনাকে বলি, এখন এ প্রোডাকশন নইমুদ্দিন না নিমাই চাঁদের, ওই বিচারটা ওই বিচারটা করলে নিজের ইমানটা ধ্বংস করা হবে। কারণ আল্লাহ বলেছেন বিইসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান। মনে রাখো, ঈমানের পরে মন্দ নামে ডাকা একটি ঘৃণ্য কাজ। ওয়ালা তানাবাজু বিল আলকাব, কোরআন বলেছে তোমরা কাউকে মন্দ উপাধিতে ডেকো না। জি, আমি নিজে আমার দাদার আমি আমার দাদার প্রাথমিক জীবন জানি না। জি, তখন দেশময় ধর্মীয় চরিত্র এত বিপুল পর্যায়ে প্রচার হয়নি বাবা। এই কথা বুঝতে পারছেন কি? জি, সে তো উনিশশো পঞ্চাশ সালের আগের কথা, তখন তিনি ইন্তেকাল করে গেছেন। তার মানে এখান থেকে মিনিমাম একাশি বছর আগে। আপনি বলেন, একাশি বছর আগে এদেশের ধর্মীয় চরিত্র কতটা ভালো থাকতে পারে? বলেন বলেন। তখন মসজিদ ছিল না গ্রামে গ্রামে, দু চারখান গ্রামের লোক একটা মসজিদে যেয়ে নামাজ পড়ত, মাদ্রাসার নামগন্ধ ছিল না। যখন ওয়াজ নসিহতের এত প্রাদুর্ভাব ছিল না, এক একটা মুন্সি টাইপের লোক দু চারটা গ্রামের মরা বিয়ে এই জাতীয় কাজগুলোকে সম্পন্ন করত। এ ঠিক বলছি না ভুল বলছি? জি, তখনও মুসলমানেরা লক্ষ্মীর গলায় ধান দিত, তখনও মুসলমানেরা ফরিদের নামে সিন্নি দিত, তখনও মুসলমানেরা আশ্বিন মাসের শেষ তারিখে বলতো আশ্বিন যায় কার্তিক আসে, মা লক্ষ্মী গব্দে বসে। তখনও মুসলমানেরা আখ মাড়াই করতে যেয়ে সিন্নি দিত, ধান কাটতে যেয়ে গোলায় ধান দিয়ে যেত। তখনও মুসলমানেরা মনসার ডালা দিত। এই জাতকে একটু ভাবার দরকার। যদি এ জাতি সেই শিরক থেকে, সেই বেদাত থেকে, সেই কুসংস্কার থেকে যদি শিরক বাদ দিয়ে তৌহিদের পথে এসে থাকে, তারা যদি কুফরি বাদ দিয়ে ইমানের পথে এসে থাকে, বেদাতকে ত্যাগ করে সুন্নতকে যদি তারা ধরে থাকে, তাহলে ফুরফুরা পীর সাহেব কেবলা এবং বসিরহাটের পীর সাহেব কেবলা এবং তাদের অনুসারী সমর্থকদের একান্ত অবদানের বিনিময়ে তিলে তিলে এরা ধুতি বাদ দিয়ে লুঙ্গি পরেছে, এরা দাড়ি ছাটা বাদ দিয়ে দাড়ি ছেড়ে দিয়েছে, খালি মাথাটা টুপি দিয়ে ঢেকেছে, এরা ওই জাতীয় শিরক বেদাতের কাজগুলোকে বাদ দিয়েছে। সুবহানাল্লাহ বলে, আর একটু জোরে বলে ভাই। ফলে আমি বলতে পারি জি, আমার দাদা যার প্রকৃত নাম নঈমুদ্দিন, জি ভাই, আমাদের দেশে কালিমুল্লাহ হয় কেইলো, রজব আলী হয় রজ, কথা বলছেন না কেন? মনিরুল হয় মন্টু, জি নাজিমুদ্দিন হয় নন্টু, এরম আছে না? আপনারা কথা বলতে মনে হচ্ছে আমি সুন্দরবনের জঙ্গলে কথা বলছি, আছে না নাই? হ্যাঁ? এখন ভাই, এই যে বিকৃত নামগুলো, এগুলো সমাজের মানুষের ব্যবহারে পরিচয় লাভ করে। হ্যাঁ না বলেন? সমাজের মানুষের ব্যবহারে পরিচয় লাভ করে, ঠিক না ভুল? শেষ পর্যন্ত সেই পরিচিত প্রসিদ্ধ নামটাই মানুষের কাছে ছড়িয়ে পড়ে, আর আসল নামটা তখন তোলা হয়ে যায়। এখন সেকালে যদি আমার দাদা নইমুদ্দিনের নামটা যদি সমাজের মানুষের কাছে নিমাই হয়ে থাকে ভাই, তাহলে এটাই কি এই নিমাই নাম হওয়ার জন্য তার ইমানদার হওয়ার পথে কি বাধা থাকতে পারে? হ্যাঁ ভাই, এই নিমাই নামটা কি তার নামাজি হওয়ার পথের বাধা থাকতে পারে? ঠিক করে বলুন, নিমাই নামটা কি ইসলাম আমল করার পক্ষে কি বাধা হতে পারে? ভাই, রসুলের অনেক সাহাবী, আমি একজনের নাম বলছি জি, যার নাম প্রসিদ্ধ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তার প্রকৃত নাম আব্দুর রহমান। কি নাম? জোরে বলেন, আব্দুর রহমান তার প্রকৃত নাম, অথচ গোটা বিশ্ব জুড়ে পরিচিত কি নামে? জোরে বলে, আবু হুরায়রা। আবু হুরায়রা মানে বিড়ালের পিতা। কিসের পিতা? বিড়ালের পিতা। তার আসল নাম আব্দুর রহমান। কিন্তু মজার ব্যাপার হলো জি, ইসলাম গ্রহণের আগে তার নাম ছিল আব্দুস শামস। কি নাম ছিল? আব্দুস শামস মানে হলো সূর্যের দাস, সূর্যের পূজারী, সূর্যের গোলাম। এবার বলেন, এই যে সূর্যের পূজারী, সূর্যের গোলাম, সূর্যের দাস, ইসলামী আকায়েদে এই নামটা কি গ্রহণযোগ্য? বুঝে গেছেন? তিনি আব্দুস শামস নাম নিয়ে রসুলের কাছে যে কলেমা পড়ে মুসলমান হলেন। রসুল তার আব্দুস শামস নামটাকে পরিবর্তন করে বলে দিলেন, তোমার নাম আব্দুর রহমান। এরপরে সেই সেই আব্দুর রহমান কোনদিন বিড়ালের বাচ্চা যত্ন করছিল, রসুল তাকে মজাক করে বললেন, ইয়া আবা হুরায়রা, হে বিলালের পিতা। বাস, রসুলের ওই কথাটাই আল্লাহর দরবারে এমন কবুল হলো যে বিশ্ব জুড়ে তার আসল নাম লোক বইতে ছাড়া জানে না, আবু হুরায়রা বলেই চেনে। এবার বলেন, এই আবু হুরায়রা রাসূল করিমের জি হাদিস বর্ণনা করেছেন পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা। আর একটু জোরে বলেন, এত এত হাদিস রসুলের লক্ষ লক্ষ সাহাবার মধ্যে কেউ বর্ণনা করেনি। প্রিয় ভাই আমার, এই নামের জন্য, আবু হুরায়রা নামের জন্য তার হাদিস বর্ণনা আটকেছে। তার হাদিস বর্ণনায় সারা পৃথিবীর আলেমরা উপকৃত, সারা পৃথিবীর মুসলমানেরা উপকৃত। সুবহানাল্লাহ বলে। জি প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই ভাই, কোরআন বলল যে ইসলাম গ্রহণের পরে কাউকে মন্দ নামে ডাকা এটি চরম ঘৃণ্য অপরাধ। আজকে যারা হুজুর সেজে, পীর সেজে, বক্তা সেজে, লোকের গালি দিয়ে, ফতোয়া দিয়ে, কুফরি ফতোয়া দিয়ে, জি জাত নেড়ে পাত নেড়ে যারা জনগণের বুকে বাঁশ দিয়ে টাকা ডলে নিয়ে যাচ্ছে, আপনার কি মনে হয় যে এরা আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবে? কথা বলে। প্রিয় ভাইরা আমার, একটু বুঝিয়ে বলুন না, আর একটু বুঝিয়ে বলুন ভাই, এই যে রসুল করিমের সাহাবীর নাম জি, বা আমাদের সমাজের কথা বলি, বুকে হাত দিয়ে বলুন ভাই, লোকটা এককালে চুরি করত, পরবর্তীকালে তওবা তিল্লা করে আল্লাহওয়ালা দিনদার হয়েছে। লোকটা এককালে মদ খেত, পরবর্তীকালে লোকটা অনুতপ্ত হয়ে অনুশোচনা করে আল্লাহওয়ালা হয়েছে। ভাই লোকটা এককালে ধরে নেন ব্যভিচার করে ফেলেছিল, পরবর্তীকালে মানুষটা আল্লাহওয়ালা হয়েছে। লোকটা এককালে একদম গায়ক ছিল, অভিনেতা ছিল, অভিনেত্রী ছিল, পরবর্তীকালে লোকটা তওবা তিল্লা করে আল্লাহওয়ালা হয়েছে। এরম লোক আছে না নাই? হ্যাঁ? আপনার এই পাওয়ার ইসলাম দেইনি। যে লোকটা ঈমান এনে তওবা করে আল্লাহওয়ালা হয়েছে, ওই লোকটাকে পুরাতন ওই দোষ তুলে আপনি তাকে চোর বলবেন, আপনি তাকে মাতাল বলবেন, আপনি তাকে ব্যভিচারী বলবেন, আপনি তাকে গায়ক বলবেন, আপনি তাকে অভিনেত্রী বলবেন, অভিনেতা বলবেন। এই অধিকার ইসলাম আপনাকে দেয়নি।
কথা বুঝতে পারেননি? হ্যাঁ, সে যখন পিছনের জীবনকে ত্যাগ করেছে, তার নতুন ধর্ম জীবনটাই হলো ইসলামের কাছে বড় পুরস্কার। প্রিয় ভাইরা আমার, আমি কি বলতে যে এ কথা বললাম, কথাটা এই বলছিলাম যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ঢিল খেয়ে জাতির উপকার করছে, ফল দিচ্ছে।